সময় একটি অনন্ত নদী, যুগের পর যুগ বয়ে চলে, পরিবর্তন আনে জীবন এবং পৃথিবীতে। Satya Yuga, Treta Yuga, দ্বাপর, আর এরপর জন্ম নিল এক নতুন যুগ, যুগ যার নাম শুধু শুনলেই শিহরান চলে আসে, কলিযুগ। কিন্তু ওই অন্ধকার যুগের জন্মের পেছনের রহস্য কি জানেন?
সত্যযুগ এক যুগ যেখানে মানুষ সত্যনিষ্ঠ, দয়ালু এবং ধর্মনিষ্ঠ। মানুষ একে অপরের প্রতি বিশ্বাস রাখত, প্রকৃতির প্রতি শ্রদ্ধা দেখাত। কিন্তু সময়ের সঙ্গে ধীরে ধীরে প্রবেশ করল লোভ, অহংকার আর বাসনা। প্রথম সূচকগুলো প্রকাশ পেল, মানুষ ছোট ছোট জিনিসের জন্য প্রতার।
দ্বাপর যুগে মানুষ আরও দুর্বল হল। ভাই ভাইকে হত্যা করল, প্রেম, বন্ধুত্ব আর বিশ্বাস হারাল। মহাভারতের যুদ্ধ এই যুগের চূড়ান্ত নিদর্শন। অগণিত প্রাণ হারল আর পৃথিবী ভরে উঠল পাপ, দুঃখ এবং অশান্তিতে। সেই সময়ে মানুষ আর মানবতার সীমা ভেঙে পড়ল এবং জন্ম নিল এক অন্ধকার শক্তির, কলি।
কলি দুষ্ট, পাপপূর্ণ শক্তি। তিনি জন্ম নিলেন মানুষের হৃদয়ে প্রতারণা, লোভ, হিংসা এবং অহংকার ছড়াতে। শাস্ত্রে বলা আছে, যেখানে মিথ্যা থাকবে সেখানে কলি থাকবে, যেখানে লোভ জাগবে সেখানে কলি হাসবে, যেখানে মানুষ ঈশ্বরকে ভুলে যাবে সেখানে কলি রাজত্ব করবে।
যেখানে পাপ সেখানে আমি, যেখানে অশান্তি সেখানে আমি, যেখানে লোভ সেখানে আমি।
রাজা দুর্নীতিতে লিপ্ত, ভাই ভাইকে হত্যা করছে, প্রেম ভেঙে যাচ্ছে স্বার্থের জন্য, পিতামাতাকে সন্তানরা অমান্য করছে, মানুষ প্রকৃত ধর্ম ভুলে গেছে।
তবে এই অন্ধকার যুগেও আছে এক জ্যোতি। শাস্ত্রে বলা হয়েছে, যে মানুষ আন্তরিকভাবে ভগবানের স্মরণ করবে সে এই যুগের অন্ধকারকে অতিক্রম করবে। কলিযুগে মানুষকে পরীক্ষা দেওয়া হয়, কিন্তু শিক্ষা পাওয়ার সুযোগও থাকে। যে সত্যনিষ্ঠ এবং ঈশ্বরভক্ত সে অন্ধকারের মধ্যেও আলোকিত হবে।
কলিযুগের জন্ম হল মানুষের মধ্যে লোভ, পাপ, মিথ্যা এবং প্রতারণার ছায়া বিস্তারের জন্য। কিন্তু মনে রাখুন, যতই অন্ধকার ছড়াক, একটি ছোট্ট আলোর শিখা পৃথিবীকে আলোকিত করতে পারে। যে মানুষ ভগবানের নাম স্মরণ করবে সে অন্ধকার কাটিয়ে আলো খুঁজে পাবে। এই হল কলিযুগের গল্প, অন্ধকার, পরীক্ষা, শিক্ষা এবং আশার যুগ। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। নমস্কার।